বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব trlm থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি খুব শর্ট হতে চলেছে, তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকো। এই ভিডিওতে তোমরা কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাবে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। বন্ধুরা দেখো, এই হচ্ছে সেই নোটিফিকেশনটি যেটি এসেছে office of the Abahan CLF near Gournagar block, Unakoti, ত্রিপুরার তরফ থেকে। এখানে বন্ধুরা সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিত্তিতে কিন্তু নিয়োগটা হবে। তো বন্ধুরা দেখো, এখানে প্রথম যে পোস্টটি দেওয়া আছে সেটি হচ্ছে ম্যানেজার মেল অর ফিমেল। এখানে একটি পোস্ট রাখা হয়েছে। প্রবেশন পিরিয়ডে তোমাদের 7,000 পার মান্থ পেয়ে যাবে স্যালারি, আর আফটার প্রবেশন তোমরা কিন্তু 9,000 টাকা পাবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কোয়ালিফিকেশান এখানে গ্র্যাজুয়েট রাখা হয়েছে, আর সাথে তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে, আর সাথে কিন্তু বন্ধুরা 2 বছর তোমাদের সেলফ হেল্প গ্রুপের এক্সপিরিয়েন্স এখানে প্রয়োজন পড়বে। প্লেস অফ পোস্টিং বন্ধুরা আবাহন CLF near Gournagar ব্লকে তোমাদের কাজটা দেওয়া হবে, অর্থাৎ গৌরনগর RD ব্লকে কিন্তু তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে প্রবেশন পিরিয়ড রাখা হয়েছে বন্ধুরা 6 থেকে 12 মাস। নেক্সট বন্ধুরা ভ্যাকেন্সিটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট মেল অর ফিমেল, একটা পোস্ট রয়েছে এখানে। এখানে বন্ধুরা 6,000 টাকা তোমরা প্রবেশন পিরিয়ডে পাবে, আর তারপর কিন্তু তোমরা 7,000 টাকা পাবে। এখানেও বন্ধুরা সেম রাখা হয়েছে, তোমাদের গ্র্যাজুয়েট থাকতে হবে যে কোনো ডিসিপ্লিন থেকে, আর সাথে বন্ধুরা তোমাদের কিন্তু এখানে কম্পিউটার নলেজ আর অ্যাকাউন্টের নলেজ থাকতে হবে। আর 1 বছরের তোমাদের কম্পিউটার DCA কিন্তু এখানে বন্ধুরা প্রয়োজন পড়বে, আর সাথে তোমাদের 1 বছরের এক্সপিরিয়েন্সের এখানে প্রয়োজন পড়বে। প্লেস অফ পোস্টিং সেম জায়গায় রয়েছে বন্ধুরা, গৌরনগর RD ব্লকে। এখানে প্রবেশন পিরিয়ড দুটো পোস্টের জন্য 6 থেকে 12 মাস রাখা হয়েছে, অর্থাৎ তোমার কাজের ভিত্তিতে, কাজের উপর ডিপেন্ড করে কিন্তু প্রবেশন পিরিয়ডটা নির্ভর করবে। দেখো এখানে লেখা আছে this post is purely 1 year contract, অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু trlm এর যে পোস্টগুলি হয় এইগুলি 1 বছর পর পর কিন্তু এক্সটেন্ড করা হতে থাকে। সুতরাং এখানে এরকম না যে 1 বছরই তোমরা কাজটা করবে। এখানে বন্ধুরা TA DA কিন্তু তোমরা কিছু পাবে না, আর basic computer knowledge like Excel, PowerPoint এগুলি তোমাদের জানা থাকতে হবে কিন্তু বন্ধুরা। অ্যাপ্লিকেশন সাবমিশন ডেট বন্ধুরা 27 জানুয়ারি রাখা হয়েছে, 27 জানুয়ারি পর্যন্ত রাখা হয়েছে, 11টা থেকে 5টা পর্যন্ত তোমরা কিন্তু গিয়ে অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারো। Sorry, place of application submission বন্ধুরা এখানে Abahan CLF office. The prescribe application format will be available in the same office, অর্থাৎ অফিস থেকে তোমাদের কালেক্ট করে কিন্তু এটা ফিল করে ওইখানে জমা দিয়ে দিতে হবে তোমাদের। এখানে কী কী ডকুমেন্ট লাগবে এগুলি তোমরা দেখে নাও। সিভি বা বায়োডাটার সাথে তোমাদের যত সব এডুকেশন কোয়ালিফিকেশান আর এক্সপিরিয়েন্সের বন্ধুরা কাগজ রয়েছে সবগুলি তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। এজ লিমিট রাখা হয়েছে বন্ধুরা 20 থেকে 35। একটা পোস্টের জন্যই শুধুমাত্র বন্ধুরা এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর যে কোনো কোয়েরির জন্য তোমরা কিন্তু এই দুটি নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নোটিফিকেশান লিঙ্ক বন্ধুরা তোমরা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, তো সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা আশা করবো ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।